এখানে দেখবেন একটু, এখানে একটু চেক দিবেন। হ্যাঁ, আমি যা বলি ও সেইটা লেখে না ভুল বলে, ঠিক আছে? এরপরে ড্র শেষে আপনাকে আমি আবারও ডেকে নেব, বসেন। আচ্ছা, আরেকটা বাচ্চা আমি চাইছিলাম। আচ্ছা, একটা বাচ্চা এই পাশ দিয়ে পাঠায় দেন, যে কোনো একটা হাকিম, যে কটা বাচ্চা আসবে এর মধ্যে থেকে একটা চয়েস করে নিয়ে নেও, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, ওনাকে দিয়ে আমি বিশ্বের ওই পার থেকে তুলি না কি বলেন? না প্রথম থেকে তুলবো? কয়টা তুলবো? কয়টা প্রথম থেকে? এই নিয়ে আসো, ওনাকে নিয়ে আসো, নিয়ে আসো। এই এই পাশে আসো, এই পাশে আসো, দাঁড়াও। ওনাদের এই আপনি ওই পাশ থেকে নাড়াচাড়া করেন, আপনিও নাড়াচাড়া করতে থাকেন। হ্যাঁ, এইভাবে আরেকটু ওইদিকে সরে, ওইদিকে চাপে যাও। প্যানে কি প্যান কি দড়ি? একটা দড়ি দাও তো, দড়ি দিয়ে প্যানটা বাঁধো, বাঁধো। প্যান খুলে যাচ্ছে। কি মামা, প্যান কি খোলাই ফেলবা নাকি? আরে না মামা, প্যান খোলা পারবেন না। এই বাঁধ, দড়িতে বাঁধ, এই বাঁধ, দড়িতে বাঁধ। প্যান বারবার টানবে আর মানুষ বলবে যে পকেট থেকে টিকিট বের করতেছে। বাঁধ। হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি কোমর, ছাপ্পান্ন ইঞ্চি। এ বেটা কথা কোস না, আসতে। আপনারা নাড়েন, বন্ধ করলেন কেন? আপনারা লারেন, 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 লাইরা চাইরা ডাল খিচুড়ি আলু ভর্তা, আপনারা নাড়তেই থাকেন। এদিকে নাড়াচাড়া চলছে। বাচ্চাকে আগে ট্রেনিং দিয়ে নাও, এটা টুপিটা খুলে দাও। হ্যাঁ, ও কিভাবে আগে ট্রেনিং দিয়ে নাও, ঠিক আছে? ট্রেনিং এ যদি ও পাস করে তাহলে অবশ্যই অবশ্যই ইয়া করবে। আপনারা কথা বলবেন না, আপনারা নাড়তে থাকেন যতক্ষণে বলেনি। এদিকে নাড়াচাড়া সাবল চলছে, তার আগে জানে নিন আপনারা আসছে আগামীকাল কি নেবেন বলেন, কি নেবেন? আপনারা চান বা না চান, আমার কোম্পানি আপনাদেরকে দু হাত ভরে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আসিতেছে আগামীকাল ক্ষুদ্র কুটির শিল্পর প্রবেশ টিকিটের পঁচিশতম রজনী আসছে আগামীকাল। এই পঁচিশতম রজনীতেই আপনাদের জন্য সুপার ডুপার সাইক্লোন ঘূর্ণিঝড় বাম্পার পুরস্কার নিয়ে আয়োজন আসছে আগামীকাল। যার প্রথম সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য আসছে আগামীকাল একেবারে আপনাদের জন্য নববধূকে ঘরে তোলার জন্য আসছে আগামীকাল দুই ভরি ওজনের স্বর্ণের অলংকার।
লক্ষ্য রাখবেন, আসছে আগামীকাল দুই ভরি ওজনের স্বর্ণের অলংকার, বাইশ ক্যারেটের সম্পন্ন বৈদেশিক আসছে আগামীকাল। ভাবি সাহেবকে নিয়ে ঘরে তুলবেন, তার জন্য কোম্পানির আয়োজন। দেখতে পাচ্ছেন একটি গলার হার, দুইটি এক জোড়া দুল, মাঝখানে এঙ্গেজমেন্টের একটি আংটি। কি মামা খুশি তো? হ্যাঁ, আমরা কোথায় যা বলি কাজে কিন্তু তাই করি। এখানে যা দেখছেন ঠিক এইভাবেই আসছে আগামীকাল আপনারা পেয়ে যাবেন। একদিকে ধরবেন ভাবিকে পড়াবেন, অন্যদিকে দুল দুটি নরম হাতে কানের তুলে লাগিয়ে পড়াবেন, আর একদিকে খাটের উপর বসায়া ভাবির হাতটি ধরিয়ে আপনি প্রিয়সীর কথা বলিয়ে হাতে এঙ্গেজমেন্টের আংটি পরায় দিবেন। আসছে আগামীকালকের বাম্পার। তবে মামা শুধু তাই নয়, আসছে আগামীকাল আপনাদের জন্য থাকবে একটি নয়, দুইটি নয়, তিন তিনটি মোটর সাইকেল হোন্ডা। মাথায় নষ্ট মামা, যার সর্বশেষ থাকবে সৌভাগ্যবান সৌভাগ্যবতীর জন্য একটি T V S Metro one hundred ten C C motorcycle Honda. বিশ নাম্বারে থাকবে একটি Royal one hundred ten C C motorcycle Honda. এছাড়াও থাকবে তিরিশ নাম্বার একজন সৌভাগ্যবান সৌভাগ্যবতীর জন্য থাকবে একটি eighty C C motorcycle Honda. ধন্যবাদ। এখন কি একটু শোনা যায়? এখন কি শোনা যায়? শোনা যায়? এ আরেকটু দাও। এখন কি শোনা যায়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু কষ্ট হবে আজকে, ধন্যবাদ। তবে মামা প্রথম পুরস্কার যেটি ঘোষণাটি দিয়েছিলাম, একটি বেনারসি শাড়ি আমরা এই যিনি পাবেন, যদি ছেলে পান তাহলে তার হাতে দিব, যদি মেয়ে পান শুধু আমরা উপর সাইডে ঘিরিয়ে দিব এবং একটি বউ ওড়না দিয়ে সাজিয়ে দিব।
আসছে আগামীকাল, এটি আপনাদের জন্য। মাথায় নষ্ট মামা, বিয়া যে কত মজা গো, শুধু খাউন আর খাউন। আসছে আগামীকাল, রেডি থাকবেন। তবে আসছে আগামীকাল আপনাদের জন্য একটি ঘোষণা রয়েছে। আমাদের এই মঞ্চ থেকে যদি একশো টিকিট কেউ নেন, তার জন্য আমরা গাড়ি ভাড়া সম্পূর্ণরূপে একেবারে কোম্পানির তরফ থেকে ছাড়। অর্থাৎ একশো টিকিট যদি কেউ নেন, তার জন্য আমরা আঠারোশো টাকা এই মঞ্চ থেকে নিতে পারবেন। এটা বাহিরে বা কোনো প্রচার গাড়ি কাউন্টার থেকে নিতে পারবেন না, শুধুমাত্র আমাদের এই মঞ্চ থেকে আপনাকে নিতে হবে। আসছে আগামীকাল মঞ্চ থেকে বান্ডিল বান্ডিল টিকিট নেওয়ার চেষ্টা করবেন। এদিকে নাড়াচাড়া চলছে, তার আগে জানেন নিন, আসছে আগামীকাল the new gold sir golden star সার্কাসে এগারো এবং উনিশ এবং বিশে জানুয়ারি আসছে, দুই দুই দিন থাকবে কৌতুক জগতের অভিনেতা কৌতুক কিং। আসছে আগামীকাল থাকবে কাজল, আসছে আগামীকাল কাজল থাকবে এবং তার সঙ্গে অভিনয় এবং নৃত্য করে দেখাবেন, এবং তার সঙ্গে থাকবে চিত্রনায়িকা ডোরা, এবং তার সঙ্গে থাকবে জুনিয়র দিলদার। আসছে আগামীকাল তিনটি শো থাকবে, আপনারা দলে দলে আমন্ত্রিত। আহ মামা কথা বলা যাবে না এখন, ঠিক আছে? আপনি দুটি হাত এটি সমান করো, দুটি হাত, দুটি হাত আঙ্গুল ফাঁকা করো, হ্যাঁ এইভাবে এইভাবে লক্ষ্য রাখবেন। তথাপি আমার হাতে, বাচ্চার হাতে তথাপি কোনো প্রকার কোনো টিকিট লেখা আছে কিনা। মামা এই হাতটি যেহেতু তোমার এখানে ধরতে হবে, তুমি এইভাবে এখানে ধরে রাখবা, আর এই হাতটি এখানে রাখবা, ঠিক আছে? আমি যখন টিকিট এখান থেকে নিব, এই হাতটি তুমি এখানে রাখবা, ঠিক আছে? ভুল করে তুমি এই প্যান্টের পকেটে রাখার চেষ্টা করবে না। কথা কি ক্লিয়ার? তুমি কি দেখতে পাচ্ছ? তোমার সামনে আমি কয়টা আঙ্গুল ধরছি?
এই দুটা,
কয়টা?
দুইটা, একটা।
একটা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, উনি দেখতে পাচ্ছে। কি নাড়াচাড়া হয়েছে? আপনারা একটু সাইড হন। শুধু সুপ্রিয় সম্মানিত মেলা মাঠে আমন্ত্রিত এই মুহূর্তে যে সকল ভাইরা উপস্থিত রয়েছেন টেলিভিশন ইউটিউবের পর্দায়, আপনারা এই মুহূর্তে খেলাটি উপভোগ করছেন। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোন বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল ভক্তি সহকারে নমস্কার। অন্যান্য জাতি দাদা ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই খেলাটি ড্র পরিচালনায় আমি মোহাম্মদ ফারুক হোসেন। টিকিট কি উঠাবো? উঠাবো? মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ, হিন্দু দাদা ভাইরা হরি হরি। কেমন করে আজকে মোটর সাইকেলের হ্যান্ডেল খানা ধরি। অন্যান্য জাতি দাদা ভাইরা সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন প্রথম এক নাম্বার। ইস মামা, যখন ঠোকা মারবো তখন এইভাবে ঘেটে ঘুটে একটা তুলবা, দেরি করবা না, ঠিক আছে? হাত উঠাও, ঠোকা মারার সঙ্গে সঙ্গে তুলবা।
কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, তিনটি জাতির একই সমমান, আল্লাহ সর্বশক্তিমান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার উঠাও কাকা বাবু, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন নিজ নিজ হাতের দিকে। কোনো অবজেকশন আছে? কোনো অবজেকশন নাই। প্রথম সিঙ্গেল নাম্বার এক নাম্বার লক্ষ্য রাখবেন, জ্যৈষ্ঠী মাসে জামাই আইসে বাড়িতে খাইতে দেবো কি, আম কলা সঙ্গে দিয়েছি এক বাটি দুধ। টিকিটের কালার হলুদ। সিরিজ গ, ticket number four five nine zero three and five. Yes yes নাই। চার পাঁচ নয় শূন্য তিন পাঁচ, চার পাঁচ নয় শূন্য তিন পাঁচ। প্রথম পুরস্কার একটি অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি ফোর ভি চলে গেল আপনাদের কাছ থেকে। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল Erin, Erin. Mobile number ready, zero one six four zero five seven three. বাকি তিনটি সংখ্যা আমার বৃদ্ধার আঙ্গুলে রয়েছে। ভাইয়া আপনি এখানে একটু আসেন, নাম্বারটা একটু চেক দেন। এই নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন তো? আরে ধরা লাগবে না, আপনি তো দেখতে পাচ্ছেন তো। হ্যাঁ আপনি তো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, নাম্বার নাম্বার ঠিক আছে।
এখনো মোবাইল চালাই। কি হয়েছে?
কি সমস্যা, আপনারা কি শুনতে পাচ্ছেন না? শুনতে পাচ্ছেন তো ভাই? আমাদের গেটের সামনে ভাই মাহফিল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি ক্ষুদ্র কুটির শিল্প মেলা থেকে ড্র পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন বলছিলাম।
হ্যাঁ বলেন।
আপনি কি আজকে প্রবেশ টিকিট সংগ্রহ করেছিলেন?
জি জি জি।
তো আপনার নাম?
আমার নাম লাকি, আমি আমার মেয়ের নামে কাটছি এরিন।
এরিন। তো ম্যাম আপনার কাছে আমি কয়েকটি প্রশ্ন করব, তার উত্তর দেন।
জি।
আপনার নাম? হ্যালো,
আমার নাম লাকি, আমার মেয়ের নাম এরিন।
আচ্ছা আপনার বাসা কোথায়?
আমার বাসা লক্ষ্মীপুরা তিন সড়ক।
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরা তিন সড়ক।
ও এটি কোন থানা, কোন থানা পড়ছে?
এটা জয়দেবপুর থানা।
জয়দেবপুর থানা পড়ছে। তো আপনি হচ্ছে, আপনার হাজবেন্ডের নাম কি?
জি জি। আমার হাজবেন্ডের নাম এলাহি।
এলাহি। উনি কি করেন?
জি। আমার কাপড়ের দোকান আছে তিন সড়কে।
তিন সড়কে কাপড়ের দোকান আছে, তিন সড়কে।
জি জি, টেইলার্সের দোকান। হ্যাঁ, টেইলার্সের দোকান।
আহ চিনেন ওনাকে? আপনারা কেউ চিনেন?
জি।
এলাহি, এলাহি নাম হচ্ছে এলাহি, ওনা চিনেন? অনেকে চিনেন।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী এলাহি।
তো আপনি কি খেলাটি এই মুহূর্তে দেখতেছেন টেলিভিশনের পর্দায়?
জি জি, আমি সরাসরি দেখতেছি।
আপনি কি পেয়েছেন জানেন?
না জানি না, আপনি বলেন।
আপনি পেয়েছেন একটি হটপট।
কি কি?
হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনি হটপট না ম্যাডাম, আপনি পেয়েছেন আজকে রাতের যে দেখতে পাচ্ছেন একটি লাল রঙের অ্যাপাচি আরটিআর একশো ষাট C C four V motor cycle Honda. Hello,
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি কি শুনতে পাইছেন?
জি জি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আপনি একটি পেয়েছেন four V motor cycle Honda, আপনি তো খুশি?
জি জি শুনতে পাচ্ছি, দেখতেছি আমি সরাসরি দেখতেছি।
আপনি একটু জোরে সোরে সবার উদ্দেশ্যে বলেন, কি মামা খুশি তো?
আমি এটা তো বলবো। জি খুশি।
হ্যাঁ বলেন। ধন্যবাদ। আসলে সাউন্ডটি একটু কম জরুরির জন্য হয়তো অনেকে শুনতে পাচ্ছে না, তো যাক আমাদের মাহফিলের জন্য আমরা একটু দ্রুত গতি শেষ করে দেবো ইনশাল্লাহ। তিনটি সংখ্যা বলেছিলাম না, ওয়ান সিক্স নাইন এরিন। আমি মোবাইল নাম্বারটি আবার বলছি, zero one six four zero five seven three one six nine. চলে গেল এটি লক্ষ্মীপুর তিন সড়ক, যেটি এলাহি ভাইয়ের ওয়াইফ নিয়ে গেলেন আজকে রাতের প্রথম এক number. Now next number, running number, এই এদিকে আসো, running number, running number two, দুই নাম্বার একটি শীতের কম্বলের নাম্বার। উঠাও কাকা বাবু, নাইরা চাইরা সুন্দর করে একটা, একটু দ্রুত গতি চালু করে লক্ষ্য রাখবেন। রানিং নাম্বার, উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষায় কথা বলে এই দোস্ত তুই আর মই চল না এক বিছানায় গিয়ে শুই। সিঙ্গেল নাম্বার দুই, দুই নাম্বার লক্ষ্য রাখবেন, টিকিটের কালার হলুদ, সিরিজ গ, ticket number double four double nine double eight, চার চার নয় নয় আট আট। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল, টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল বিড়াল, বিড়াল মাছের market, mobile number zero one seven one seven one three seven four five seven. Now next number, running number three, তিন নাম্বার একটি প্রেমের মোবাইল ফোনের নাম্বার। উঠাও কাকা বাবু, নাইরা চাইরা সুন্দর করে একটা রানিং নাম্বার। হ্যাঁ, আরেকটা বাচ্চা চাইছিলাম আমি, আরেকটা বাচ্চা চাইছিলাম, আছে কি? একটু পাঠায় দেন না, স্টেজে পাঠায় দেন, আমরা চেক করে নিব। পাঠায় দেন, স্টেজে পাঠায় দেন। লক্ষ্য রাখবেন রানিং নাম্বার থ্রি, তিন নাম্বার একটি প্রেমের মোবাইল ফোন, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, ticket number double three two six nine five, তিন তিন দুই ছয় নয় পাঁচ। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল, টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল পোড়া কপাল, mobile number zero one seven one five six seven eight one nine six. Now next number, running number four, চার নাম্বার একটি রাইস কুকারের নাম্বার। উঠাও কাকা বাবু, নাইরা চাইরা সুন্দর করে একটা, তুমি একটু দ্রুত তুলতে হবে। রানিং নাম্বার চার নাম্বার লক্ষ্য রাখবেন, ভাবি আমার যেমন তেমন, বিয়ানটা বড়ই আলাপি, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, ticket number zero one eight one double two, শূন্য এক আট এক দুই দুই। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল, টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল Shahjahan sir, Shahjahan sir, mobile number zero one nine one seven one four eight two three two. Now next number running number running number five, পাঁচ নাম্বার একটি ডিনার সেটের নাম্বার। উঠাও কাকা বাবু, নাইরা চেহারা সুন্দর করে একটা বাচ্চাকে চেক করে চোখ বেঁধে দেওয়ার প্রস্তুতি নাও। দুটি উঠছে, একটি উঠাবা, এটি ফেলাও, দুটি ফেলাও, দুটি ফেলাও, এটিও ছেড়ে দাও। আচ্ছা এই এইটি চেঞ্জ করো, ওই বাচ্চাটা নিয়ে আসো। মামা তুমি এখানে যাও, এই পাশে যাও। এই আপনারা একটু লাড়া দেন, লাড়াচাড়া দেন। আপনাদের এই যে এক মিনিট, আপনাদের কি লাড়াচাড়ার অভ্যাস আছে?
আছে।
আপনার কেমন লাড়াচাড়ার অভ্যাস?
প্রচুর।
এখানে এত দুর্বল কেন? হ্যাঁ, আগে কখনো এইসব কাজ করেছেন? আপনি নাকি রাজমিস্ত্রি, আপনি নাকি ভ্যান চাল, রিক্সা চালান, তাহলে তো আপনার হ্যান্ডেল ধরে ধরে অভ্যাস আছে। এখানে ভালো করে স্টিয়ারিং ধরেন। Four his gone. Now next number running number একটি পাঁচ নাম্বার ডিনার সেট। আপনি আরেকটু পিছনে আসেন। ডিনার সেট লক্ষ্য রাখবেন নিজ নিজ হাতের দিকে। আপনার ছোট ছোট ছেলে মেয়েকে স্কুলে পাঠান। স্কুল লাইফ নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার। উঠাও কাকা বাবু, নাড়া চাইরা সুন্দর করে একটা একটু দ্রুত উঠাবা। রানিং নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। টিকিটের কালার আকাশে সিরিজ অমর। Ticket number two nine two four two eight, দুই নয় দুই চার দুই আট। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল Hamida. Mobile number zero one seven nine zero six nine one nine two seven. Now next number running number six, ছয় নাম্বার।